নমস্কার, Journey with Partha channel থেকে আজকের একটা নতুন ভিডিও দিচ্ছি। এটা এসছি আমি করুণাময়ী, মানে Kudghat করুণাময়ী, টালিগঞ্জ। এখানে আজকের কয়েকটা বাড়ি আমি দেখাবো, তার সাথে যদি ফ্ল্যাট হয় ফ্ল্যাটও দেখাবো। এটা করুণাময়ী আপনার Kudghat, কুদঘাটটা আপনার হচ্ছে মেট্রো স্টেশন আছে, প্লাস বাস রুটও আছে। এখান থেকে হাওড়া ধর্মতলার বাস যায়, আর মেট্রো তো আছেই। টালিগঞ্জ আপনার নোয়াপাড়া, দমদম থেকে এদিকে গড়িয়া পর্যন্ত যে মেট্রো, সেই মেট্রোর পাশেই একদম এটা Kudghat নেতাজি যে স্টপ, মেট্রো স্টপ, সেইখানেই। এখানে কয়েকটা বাড়ি আমি দেখাবো, তার সাথে ফ্ল্যাটও আছে। এটা হচ্ছে করুণাময়ী রোড, করুণাময়ী ঘাট রোড। এই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি। এই সামনে যে বটতলা, বটতলা থেকে ডান দিক নেবো, এটা হচ্ছে ব্যানার্জিপাড়া রোড। ব্যানার্জিপাড়া রোডে এখানে আমি দেখাবো বাড়ি। Journey with Partha আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দিচ্ছি। আপনারা যদি কোনো বাড়ি, জমি বা ফ্ল্যাট বা দোকান যদি বিক্রি করতে চান বা কিনতে চান, ডাইরেক্ট এই নাম্বারে আপনারা কল করবেন। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা কল করবেন। এই হচ্ছে বটতলা এসছি। সোজা গেলে Kudghat, ডান দিকে গেলে ব্যানার্জিপাড়া, ওইখান থেকে গিয়ে আপনার হরিদেবপুর উঠে যায় এই রাস্তা। এই দেখুন মেট্রো যাচ্ছে ওপর দিয়ে। সামনেই হচ্ছে নেতাজি স্টপেজ, নেতাজি স্টপ, এই বটতলা। আর এই আমি সোজা যাব আপনার, এটা হচ্ছে ব্যানার্জিপাড়া রোড। এটা নেতাজি মেট্রো Kudghat, যেখানে আমি জমিটা দেখিয়েছি, এটা সেই পার্টটাতেই আমি দেখালাম। এটা হচ্ছে আপনার নেতাজি যে মেট্রো স্টেশন।
আপনাদের যেতে বুঝতে সুবিধা হবে। এই মেট্রো স্টেশনে নেবেই এখান থেকে আপনার 5 থেকে 6 মিনিট। এখানে অটো আছে, টোটো আছে, আর ই রিক্সাগুলো আছে। এটা ব্যাংক কলোনি। দেখুন আমি ঢুকলাম ব্যাংক কলোনিটা, পশ জায়গা একদম। রাস্তাটা দেখুন, এখানে প্রায় 30 ফুট রাস্তা আছে। আমি এখানেই বাড়িটা আছে, আমি দেখাবো আপনাদেরকে। আমি রাস্তাটা দেখাচ্ছি, তার সাথে বাড়ির এখানকার পরিবেশটা দেখাচ্ছি কীরকম, একদম সুন্দর পরিবেশ। সামনে স্কুল, ব্যাংক, বাজার সব কিছু কাছাকাছি, মেট্রো, বাস সব কিছু এখান থেকে পাবেন। মানে এটা বলার কিছু মানে এ রাখে না যে এগুলো এখানে আছে। যেখানে অসুবিধা হয় সেখানেই মানুষে বলে, এখানে বলার কোনো প্রয়োজন নেই। তাও এটাকে আমি নোটিস করার জন্য আপনাদেরকে বললাম।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তা এই বাড়িটা হচ্ছে 1 কোটি 20 বলছে, একটা কম বেশি করে যদি।
আচ্ছা আচ্ছা,
এই যে পাখিটা, এই যে রং করা, এই
ফোনটা বলছি এইটা তো? আচ্ছা,
বাদিকে বেরালেই আপনার মেট্রো বাজার, বাদিকে যা কোয়াতে
হুম হুম,
বাদিক দিয়ে বেরালেই মেট্রো বাজার আর মেট্রো পাবেন।
আমি জানি, আমি তো আমার মেয়ে স্কুলে পড়তো, সাউথ এন্ডে পড়তো।
ও তাই তো আপনি
ওইখানে আমি কেএম নগরে থাকতাম। বাড়িটা আমি বাইরে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার যিনি আসবেন বায়ার, উনি আসলেই মালিক আসবেন এবং বাড়িটা দেখাবে। আমি পেছন দিকটা দেখাচ্ছি, এটা গ্যারেজ, গ্যারেজ পোর্শন এটা দেখুন। এটা একদম টিপটপ বাড়ি। দামটা আমি পরে বলছি, আমি পুরো বাড়িটাকে দেখিয়ে দিই। এটা বাইরে থেকে দেখাতে পারবো, যিনি আসবেন কিনবেন উনি আসলে তখন আমি এটা, তখন মালিক আসবেন এবং ভেতর থেকে আমি দেখাতে পারবো। দুটো পোর্শন আছে এটার, তিনটে পোর্শন, একটা দিকে পেছন দিকটা আছে, এটা দিয়ে একটা এন্ট্রান্স, আর এদিকে একটা এন্ট্রান্স। দু কাঠা জমির উপরে দেখুন এটা বাড়ি। এটা 20 বছরের পুরনো। আমি ভেতরটা দেখাতে পারছি না, সব গ্যারেজ আছে। দেখুন এটাতেও গ্যারেজ। দু কাঠা জমির ওপরে বাড়ি। দামগুলো আমি আপনাদের পরে জানাচ্ছি। এটা হচ্ছে আপনার ব্যাংক কলোনি Kudghat, যেটা আপনার ব্যানার্জিপাড়া রোড,
আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি সংসারে
একদম 30 ফুট রাস্তা। দেখুন এইসব বাড়ি দেখলে পছন্দ হয়ে যাবে আপনাদের। আমি বাড়িটা দেখাচ্ছি, এটা দু কাঠা জমির ওপরে প্রত্যেকটা গ্যারেজ আছে এবং এটা হচ্ছে 20 বছরের পুরনো। আগের বাড়ি যেটা দেখালাম ওটা হচ্ছে আপনার 6 বছরের পুরনো।
এই নাম্বারে ওনার সাথে কন্ট্যাক্ট করা যাচ্ছে না।